এখন বাজে সকাল 6টা, 6:22, আর আমরা সবাই রেডি হয়ে গেছি। আমরা বলতে আমরা তিনজন, আমি, মেয়ে আর মা। তো কোথায় যাচ্ছি সেটা তোমরা দেখবে, তবে এই মুহূর্তে আমরা যাচ্ছি ওর ড্যান্স কাম ড্রয়িং স্কুলে। তো ওখান থেকে আরেকটা জায়গায় যাওয়ার আছে, কেন যাচ্ছি সেটা আমি ধীরে ধীরে বলছি, তো তোমরা ততক্ষণে ব্লগটা দেখতে থাকো। আর আমরা উঠেছি 5টার সময় ডট, মেয়ে স্নান করেছে শ্যাম্পু করে, আর আমাদেরও স্নান হয়ে গেছে, সবাই মিলে রেডি হয়ে গেছি। আর ওর পাপা তো এখন নেই, বাইরে আছে বিজনেস ট্রিপে। তো চলো, পাশেই ওদের ড্যান্স স্কুল, ওখানে যাব। তো আপাতত এখানে রেডি হয়ে গেছি। আর মা ওদিকে চাবি ঢোকাচ্ছে ব্যাগের মধ্যে লক করার পর। তো চলো ঝটপট যাই। আর ওয়েদারটা ঠান্ডা ঠান্ডাই আছে সকালের দিকে, আর এর কিছু না কিছু একটা হবে, তাড়াতাড়ি কর। ওয়েদারটা ঠান্ডা ঠান্ডাই আছে আপাতত, এত সকালবেলা তো রোদ উঠবে না, বেশ ভাল লাগছে। তো চলো।
তো আমরা ড্রয়িং স্কুলে যাওয়ার সাথে সাথেই, মানে ড্রয়িং স্কুলে পুরো ঢুকতে হয়নি, বাইরেতেই পৌঁছানোর আগেই দেখলাম যে ওরা সবাই এসে গেছে অলরেডি, মানে ড্রয়িং স্যার, ওর যে তারপর বাকি যে স্টুডেন্টরা। আসলে ব্যাপারটা হচ্ছে কি, ওর যে ড্রয়িং স্যার, মানে আমার মেয়ের যে ড্রয়িং স্যার আছে, উনি গান কম্পোস্ট করেন, আরও অনেক কিছুর সাথেই যুক্ত আছেন, কিন্তু গান কম্পোস্ট করে ভিডিও বানান। আর সেই ভিডিওর ব্যাকগ্রাউন্ডে অনেক সময় অনেকেই থাকে, যেটাকে বলে অ্যাক্টিং করা, তো সেটাই হচ্ছে। তো আজকে সেটারই একটু শ্যুট আছে, তো সেই জন্যই আজকে একটা শুটিং স্পটও বলা যেতে পারে। ওখানে মাঝে মাঝে শুটিং হয়, প্লাস একটু গ্রামের দিকে, মানে একটু ভেতরের দিকে একটা লেক আছে, তো সেই লেকের দিকেই যাওয়া হচ্ছে সবাই মিলে। আর আমাদের যেহেতু গাড়ি নেই, তো আমরা পৌঁছলাম, পৌঁছানোর সাথে সাথে মানে মেয়েকে অন্য একটা কারেতে দিয়েছে, অন্য একজন পেরেন্টস এসেছিলেন, সেই কারেতে মোটামুটি আমার মেয়েকে দিয়েছে, আরও বাদবাকি আরও অনেকেই আছেন। আর এই যে অটোটাতে আমরা যাচ্ছি, এটা হচ্ছে যে বাচ্চা দুটো যাচ্ছে, মানে যে মেয়েটা যাচ্ছে ওর বাবা মা, ওটা এদেরই অটো। তো এরা এই অটোটাতে ফাঁকা ছিল বলে এটাতে আবার আমরা গেলাম। আর একটু ভেতরের দিকটাতে, মানে আমরা পরে গিয়ে যেটা বুঝলাম যে এটা একটু ভেতরের দিকে, দেখতেই পাচ্ছ মেন রোড দিকে এর থেকে একটু ডান দিকে ঢুকে যাচ্ছে, এরপরও কিন্তু অনেকটা, বেশ অনেকটা যেতে হয়। তো এটাই আমরা ভাবছিলাম যেতে যেতে যে গাড়ি না থাকলে কি হতো, মানে এখানে যদি অটো বুকিং করেও আসা হতো তাহলে কিন্তু সমস্যা হতো, কারণ একটা স্পটে এখানে শুটিং করেনি, কারণ আরও দুটো তিনটে জায়গায় শুটিং করা হয়েছিল। তো সেক্ষেত্রে তো একটা অটো পুরো রিজার্ভ করে আসা মানে অনেকটাই খরচার ব্যাপার আছে, আর এতটা দূর। তো যাই হোক, এনারা সাথে ছিলেন বলে, এনাদের অটোটাও খালি ছিল বলে আমরা সাথে এসেছি। আর দেখতেই পাচ্ছ আসার সাথে সাথে এটা যত মানে ভেতরের দিকে ঢুকছি, আর এখানে না সবজি চাষ হচ্ছে। এগুলো হচ্ছে লাল যে শাকগুলো হয় সেই শাক। পরপর পরপর দেখলাম সারা জমিতে ভর্তি, বেশ ভালো লাগছিল। আর যেহেতু সকালের দিকটা ওয়েদার তো ঠান্ডাও ছিল আর বেশ ভালোও লাগছিল। তো একদম ভেতরের দিকে ঢুকতে হচ্ছিল অনেকটাই, মেন রোডের থেকে অনেকটাই। তো এখানে দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে, এখনো পুরোপুরি সূর্য ওঠেনি, তো বেশ লাগছিল। আর চারিদিকে গাছপালা, একদম মানে যেটা বলে গ্রাম্য পরিবেশ যেটা, তো সেটাই। তো এখানেই অলরেডি আমাদের গাড়ি পৌঁছে গেছে। ব্যাপারটা হচ্ছে কি, আমরা আগে আগে পৌঁছেছি, আমাদের আগে ছিল, মেয়ে যে কারটাতে আসছিল সেটা ওদের আগে ছিল, আমাদের গাড়ির আগে ছিল। এবার ওরা অন্যদিকে চলে গেছিলো আর আমরা সবাই ঠিকঠাকই এসেছি। তারপরে এখানে আসার পর কিছুক্ষণ পর মানে ওর ড্রয়িং স্যার আবার ফোন করে অ্যাড্রেস বলে দিল। তারপরে অনেকটা পরে আবার ওরা ঢুকেছিল, কারণ ওরা প্রথমের দিকে ছিল তো রাস্তাটা ভুল করে অন্যদিকে চলে গেছিলো। আর এখানে মোটামুটি আমরা সবাই এসছি, আরও একটা দল আসার কথা, তারা নিজেরাই আসবে, এখনও এসে পৌঁছয়নি। তো আমি অলরেডি এখানে ভিডিও করতে শুরু করে দিয়েছি। আর চারিদিকে দেখতেই পাচ্ছ লাল শাক ভর্তি, ছোট বড়, সাথে কলা গাছ আছে এদিকে।
ഇവിടുന്ന് വലത്ത് അവിടെ റൈറ്റിലോട്ട് തിരിയണം, പോകൂല. റൈറ്റിലോട്ട് തിരിഞ്ഞ് നേരെ കുറെ ഉള്ളിൽ വരണം കേട്ടാ.
আর এদিকে আছে হচ্ছে বরবটি আর চিচিঙ্গা। আর এখানকার চিচিঙ্গাগুলো দেখতেই পাচ্ছ একটু ছোট ছোট সাইজের হয়, বড়ও হয়, তবে একটু অন্য টাইপের, মানে যেটা আমাদের নর্মালি বাংলার যে চিচিঙ্গা সেরম টাইপের না, এটা একটু শক্ত টাইপের হয়।
പറഞ്ഞു തരാനും അല്ല ലൊക്കേഷൻ
তো যাই হোক, এখানে বরবটি আর চিচিঙ্গার ক্ষেত আছে, আর ওই দিকটাতে লাল শাক হয়ে আছে। সকালের দিকে দেখলাম যে জমিতে সবাই জল টল দিচ্ছিল, যেটা হয় আর কি সকালের দিকটায়। তো আর যেহেতু সকালের দিকটা বেছে নিয়েছে, কারণ সকালে একটু রাস্তাঘাট ফাঁকা থাকে, আর সকাল সকাল শুটিংটা করতেও ভালো, মানে করা সুবিধে, লোকজন কম থাকলে, রাস্তায় গাড়ি কম থাকলে। তো এখানে ভালো লাগছিল বেশ পরিবেশটা। এখনও কিন্তু ওদের গাড়িটা আসেনি। ওর ড্রয়িং স্যার বারবার ফোন করে রাস্তা বলে দিচ্ছিল, যেহেতু অনেকটা ভেতরে ঢুকে এসেছি আমরা। তো সেটাই বলছি যে গাড়ি না থাকলে না এরকম জায়গায় আসতে অসুবিধা হয়, কারণ এখানে আসার পরে হয়তো অটো বুকিং করে আসা গেল, কিন্তু ফেরার সময় কি হবে, এখানে কোনো অটো আলাদা করে পাওয়াও যাবে না, মানে এতটাই ভেতরে ঢুকে এসেছি। তো যাই হোক, প্রথমে আমরা যখন এলাম তখন আমাদের বলা হয়েছিল যে মেয়েকে একা নিয়ে আসবে ওদের গাড়িতে। তো আমি প্রথমে একটু রাজি হইনি, কারণ বাচ্চা তো, ওকে একা একা এইভাবে ছেড়ে দেওয়া যায় না। তো তারপর তো মানে সত্যি কথা বলতে হঠাৎ করেই ওই যাদের অটোতে এলাম ওরা মানে এলো, ওদের অটোটাও খালি ছিল, সেই জন্য আমরা যেতে পেরেছি, মানে আমি, মা আর মেয়ে। তো মেয়েকে গাড়িতে দিয়েছি আর আমরা অটোতে এসেছিলাম। তো যাই হোক, এখনও কিন্তু আসেনি। এখানে যে মেন ক্যারেক্টার, এই যে একটা মেয়ে দাঁড়িয়ে আছে, মেন ক্যারেক্টার এদিকে, তো ওকে বোঝাচ্ছিল সিনগুলো। আর ওদিকে এখন আসছে ওদের কার এতক্ষণ পর, মানে অনেকক্ষণ হয়ে গেছে আমরা এসেছি, তারপরে ওরা আসছে, এতক্ষণে রাস্তা চিনে। তো যাই হোক, ওখানে যে ক্যামেরাম্যান উনি আছেন, আর সাথে আরও একটা ফ্যামিলি আছে, প্লাস অনেকগুলো বাচ্চা আছে, মানে সবার পেরেন্টসরা আসেনি, মোটামুটি একটু বড় আছে ওই বাচ্চাগুলো। কিন্তু আমি আমার মেয়েকে ছাড়ি না খুব একটা, আসলে একটুখানি ভাষাগত প্রবলেম আছে তো, সেই জন্য একটু ছাড়তে অসুবিধা হয়, ও ওরটা বোঝাতে পারবে না, সেই জন্য সমস্যা একটু হয়। তো যাই হোক, এখানে মোটামুটি সবাই পৌঁছেও গেছে। এখনও আমার মেয়ে গাড়ির থেকে নামেনি, ওই যে নেমে গেছে। হ্যাঁ, তো ও বুঝতেই পারিনি যে আমরা আগে চলে এসেছি। ও ওকে তুলে দেওয়ার পরে আমরা পরে অটোতে উঠেছি, তো ও জানেই না। আর ও আসার পর ওর একটু শরীরটাও খারাপ লাগছিল সকালের দিকটায়, একটু মানে তাড়াতাড়ি, কালকে লেটেও শুয়েছিল, আবার তাড়াতাড়ি উঠেছে যেহেতু ছুটি আছে। তো যাই হোক, এখানে এখন সিনটা বোঝানো হচ্ছে ব্যাপার স্যাপারগুলো। তো তোমরা ভিডিওটা দেখো ততক্ষণে, বাচ্চাগুলোকে নিয়েই হবে। আর আমার মেয়ের ড্রেসটা একটু অন্যরকম হয়ে গেছে। আসলে বলেছিল যে ফ্রক বা স্কার্ট, কিন্তু স্কার্ট কিন্তু এই স্কার্ট হবে সেটা বলেনি। অ্যাকচুয়ালি এটা কেরালাতে বলে পাট্টু পাবাড়া, তো সেটা যদি বলতো, কারণ এটা মেয়ের আছে, সেটা যদি ক্লিয়ারলি বলতো তাহলে তো ওটাই পরিয়ে আনতাম। আমাদেরকে বলেছিল ফ্রক বা স্কার্ট, তো আমি স্কার্ট তো সেরকম কিছু ছিল না, তো আমি যে ফ্রক পরিয়ে এনেছি। কিন্তু তারপর সব দেখলাম যে সবাই একে একে এই ধরনেরই ড্রেস পরেছে। সেটাই আমি পরে মাকে বলছিলাম যে একটু ক্লিয়ারলি যদি বলতো তাহলে ওকে ওইটা পরাতে পারতাম, তাহলে একটু মানানসই ব্যাপারটা হতো। যদিও ওদের ওটা কোনো প্রবলেম হয়নি, কিন্তু তাও আমার যেন কেমন একটা লাগছিল। তো যাই হোক, এখন তোমরা একটুখানি ভিডিওটা দেখো। মোটামুটি ক্যামেরাম্যানকে আর এদিকে বাদবাকি যা বাচ্চা কাচ্চাগুলো আছে তাদেরকে একটু সিন বোঝাচ্ছিল। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো ওনাদের মোটামুটি সব কিছুই রেডি ছিল, মানে গান টানগুলো সবই রেডি হয়ে গেছিলো, শুধু এই ভিডিও শ্যুটটাই বাকি ছিল। তো মেয়ের যেহেতু শনিবারে ড্রয়িং ক্লাস ছিল, সেদিনই মেয়েকে প্রথম স্যার বলে, তারপরে ও বাড়িতে এসে মানে ক্লাস শেষে বাড়িতে এসে আমাকে ব্যাপারটা জানায় যে ও বলেছে যে রবিবারে একটা কম্পিটিশান আছে, স্যার বলেছে পাপাকে ফোন করে সব জানাবে। তো আমরা ভেবেছি তাহলে রবিবারে কোথাও হয়তো ড্রয়িং ক্লাস হবে না, কোথাও হয়তো কম্পিটিশানের জন্য যেতে বলেছে। তারপর তোর পাপা ফোন করে রাতের দিকে, তখন বললো যে না একটা ভিডিও শ্যুট আছে, রবিবারে যেরকম ক্লাস হয় হবে, আর কিন্তু একটা ভিডিও শ্যুট আছে যেটা মঙ্গলবারে হবে, তো ওকে নিয়ে যেতে চাই, একটু একটু করে ও শিখুক, বড় হচ্ছে, তো সেই জন্য। তারপরে তো ব্যাপারটা আমি রবিবারে গিয়ে একটু স্যারের সাথে কথা বলি যে কি না কোথায়। তারপর ড্রেসটা নিয়ে স্যার বলেনি, ক্লিয়ার কাট বলেনি, মানে ক্লিয়ার বলে দিলে ব্যাপারটা হতো যে ওই সবাই এই ধরনের ড্রেস পরছে, তাহলে ওর যেহেতু ড্রেসটা ছিল তাহলে পরাতে পারতাম, না থাকলে একটা ব্যাপারটা আলাদা। তবে ওদের কোনো অসুবিধা হয়নি।
আমারই যেন কেমন কেমন লাগছিল। তো যাই হোক, সকালবেলার টাইমে অনেকেই মর্নিং ওয়াকে যাচ্ছিল রাস্তা দিয়ে, আর ইনিও সেরকমই যাচ্ছিল। তো ওনাকে দিয়ে এরকম একটা ছোট্ট করে ভিডিও বানিয়ে নিল, আর উনি আবার সাথে সাথেই সবার সাথে একটা ফটোও তুলে নিল। তো যাই হোক, পেছনের ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর লাগছিল, দেখতেও ভালো লাগছিল। তো চলো দেখতে থাকো।
നിറമുള്ള കാണാൻ
പറഞ്ഞ പൊക്കോളാം.
കണ്ണിന്റെ
കള്ളച്ചി തൊട്ട കുട്ടിയെ നോക്കി ഉമ്മ ഇട്ട് കുത്തല്ലേ.
കണ്ണിന്റെ പുറകെ
എവിടെ ഒന്നും
നമ്മൾ വന്ന്
കുറച്ച് നല്ല കുറച്ചും കൂടെ രണ്ട് സൈഡും നല്ല ഭംഗിയുണ്ട് കായൽ മാത്രം.
അത് കായൽ വന്ന് കായൽ മാത്രമേ ഉള്ളൂ, അതല്ലേ?
അപ്പൊ അവര് ഇവിടെയാണ് മിക്കവാറും പേര് വരണം ഇവിടെ.
അത് കായലെന്ന് നമുക്ക് കായലിന്റെ മാത്രം എടുക്കാമെന്ന് അവിടെ നമുക്ക് വേണ്ട ഇതല്ലേ.
ആ പക്ഷെ ഇവിടെയൊക്കെ ഞാൻ ആദ്യമായിട്ടാണ് വന്നത്.
ഇത് നമ്മൾ അത് വിഷുവല്ലേ, വിഷുവിന് എപ്പോഴും കറി പച്ചക്കറികളൊക്കെയാണ് വിഷുവിന്റെ ഇത് വരുന്നത് പ്രധാനമായിട്ട്. അതുകൊണ്ടാണ്
ഇങ്ങനെ ഇറങ്ങാൻ പറ്റില്ല സാറേ, ഇങ്ങനെ ഇറങ്ങാൻ പറ്റില്ല.
ഇറങ്ങാൻ പറ്റില്ല അതിനകത്ത്. ആ തോട്ടത്തിൽ നമുക്ക് ഇവിടെ നിന്ന് എന്തൊക്കെ കണക്ട് എടുക്കാനൊക്കെ ഉള്ളൂ, തോട്ടത്തിൽ വിടില്ല അവർ, അതല്ലേ കുഴപ്പം. നമുക്ക് കീരേരെ ഇവിടെ ഇറങ്ങാം, ആ സൈഡിൽ ഇറങ്ങാം. പിള്ളേരൊക്കെ അവിടെ
ചെടിയിൽ നോക്കിപ്പോ, ചെടിയിൽ നോക്കിപ്പോ, പാവാട
ആ ചെടി നോക്കിയോ? ബാബാ
കൂടെ പോ.
നീ തല അനക്കാതെ, നീ വരാതെ നിൽക്കാതെ.
ശിവ പറയണ കേക്ക്.
വാ വാ വാ.
ഓടാൻ പറഞ്ഞ റെഡി, മിണ്ടാ നിർത്തിയതായിരുന്നു പ്രശ്നമായത്.
ബഹളം കാണിക്കണ്ട, ബഹളം കാണിക്കണ്ട. ഇവര് അത് ശ്രദ്ധിക്കണം, ശ്രദ്ധിക്കണം. ഇത് ബാക്കിൽ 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 സ്ലോവിൽ പോകണം, സ്ലോവിൽ കേട്ടോ. ഇങ്ങോട്ട് ക്യാമറ ഈ ചെടിയിൽ നോക്കിക്കോ, എല്ലാം ചെടിയിലാണ് നോക്കണ്ടത് കേട്ടോ. ഇങ്ങോട്ട് നോക്കരുത്, ചെടി നോക്കണം, ചെടി നോക്കണം. ആ ക്യാമറ കഴിഞ്ഞ് പോയിക്കോണം കേട്ടോ. സ്ലോവില് പതുക്കെ പോയാൽ സ്പീഡ് വേണ്ട, പതുക്കെ എങ്ങനെ സ്ലോവില് കേട്ടോ. ഓക്കെ
കൈ പിടിക്കണ്ട, കൈ പിടിക്കണ്ട.
ഓടി ഓടി റണ്ണിങ് റണ്ണിങ് ഓടിക്കോ.
ഓക്കെ, ഓടിക്കോ ഓടിക്കോ ഓടിക്കോ.
ഓടിക്കോ, ക്യാമറ നോക്കല്ലേ, അങ്ങോട്ട് നോക്ക് ശിവൻ, അങ്ങോട്ട് നോക്കി ഓട്.
ക്യാമറ നോക്കരുത്, ഓടിക്കോ, ഇങ്ങോട്ട് നോക്കരുത് മക്കളെ, പതുക്കെ.
ക്യാമറ നോക്കല്ലേ
ഓടി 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 നിൽക്കരുത്. നീ ഇവിടെ നോക്കണത്, നീ എന്താ ഇങ്ങോട്ട് നോക്കണത്?
ശിവാനി, നിക്കാതെ ഓടണം.
আর এখন ওদের একটু হালকা করে মানে ব্রেক টাইম বলা যেতে পারে, সবাইকে একটু বিস্কিট দিচ্ছিল, কারণ অত সকালবেলা কেউ কিছু খেয়ে আসেনি, তো এখন বিস্কিট ব্রেক বলা যেতে পারে।
നിങ്ങളവിടെ കൈ ആദ്യം കൈ വെള്ളം.
আর এদিকে ততক্ষণে কিন্তু রোদটাও হালকা হালকা করে বাড়তে শুরু করেছে, তো দেখতেই পাচ্ছ গরমও লাগতে শুরু করেছে। তো এখানে এরপরে আবার বাদবাকি শ্যুট পরে হবে, তো চলো দেখো।
നല്ല ഭംഗിയാണ്.
ചീര നിൽക്കുന്നത് കാണാൻ.
আর এখানে আপাতত শ্যুট কমপ্লিট হয়ে গেছে। এখানে চলছে একটু ব্রেক টাইম, সবাই একটু চা টা সব কিছু খাচ্ছে। তো এখানে একটা ছোট্ট করে চায়ের দোকান ছিল, তো সেখান থেকেই চা বিস্কিট বান যেটা যেরকম যা পেয়েছে সবাই মিলে খাচ্ছে। আর এই রাস্তাটা দেখলাম যে এদিকটাতে আবার তিনটে, মানে দুদিকে দুটো রাস্তা আছে, এই দিকটাতে তো শ্যুট হচ্ছিল, আর এদিকে দেখলাম আরও দুটো রাস্তা আছে। আবার কিছুক্ষণ পর দেখলাম যে এই রাস্তাটা দিয়ে বাসও যাচ্ছে। মানে প্রথমে এতক্ষণ যেহেতু সকালের দিকটাই ছিল কোনো বাস টাস দেখিনি, কিন্তু এখন দেখলাম যে এই রাস্তাটা দিয়ে বাসও যাচ্ছে। তো অনেকটাই ভেতরে বলা যেতে পারে। তো যাই হোক, সেই জন্য সকালটাকে চুজ করেছে সুবিধার জন্যই, কেন এরপরে বাচ্চা কাচ্চাগুলোকে নিয়ে অসুবিধাই হয়। তো এখানে আপাতত ব্রেকটা কমপ্লিট হলে আবার যাওয়া হবে অন্য আরও একটা স্পট। তো এখানে অলরেডি আর একটা স্পটে চলে এসেছি। ওই যে মেন রোড থেকে আমরা প্রথমেই গাড়িতে করে ডান দিকে ঢুকে গেছিলাম না, আবার ওই মেন রোডে এসে আবার এটা বাঁ দিকে ঢুকে গেল। মানে বাঁ দিকে আসার পরে এখানে এই জায়গাটা, এই যে লেক, তো প্রথমেই বলেছিলাম যে ভেল্লাইনি লেকে নিয়ে যাচ্ছে, তো এটা হচ্ছে সেটাই ভেল্লাইনি লেক। তো এখানটাতে আসার পরে এখানে আবার বাকি শ্যুটটা হচ্ছিল। আর এখানে আমি যেটা পেলাম থানকুনি পাতা, এটাকে আমি আর ছেড়ে দিতে পারলাম না, তো এটা তুলে নিয়েছি, কিছুটা গাছ আমি নিয়েছি কারণ বাড়িতে এসে বসাবো বলে। আরও একটা দারুণ জিনিস তোমাদের সাথে শেয়ার করি। আমাদের ওদিকে যেরকম নারকেল গাছে ওঠার জন্য, মানে নারকেল পাড়বার জন্য বা ডাব পাড়বার জন্য কিংবা নারকেল গাছ পরিষ্কার করবার জন্য, যে মানে নারকেল গাছে মেনলি ওঠার জন্য যে প্রসেসটা ইউজ করে, এখানে কিন্তু সেটা হয় না। এখানে আরেকটু উন্নত মানের জিনিস ইউজ হয়, আর কি সেটা তোমরা দেখো। এটা কিন্তু সাউথের সিনেমাতেও দেখা যায়, আমি অনেকবার দেখেছি, কিন্তু আমি বুঝতে পারিনি এটা সত্যি সত্যি এখানে হয়, সেটা আসার পরই জানতে পেরেছি। তো দেখো মনে হচ্ছে যেন সিঁড়িতে ঠিক যেভাবে পা দিয়ে পা দিয়ে ওঠে ঠিক সেরকম, কত ইজি না ব্যাপারটা, তো বেশ ভালো লাগছিল। তো এই টাইমটাতে এই নারকেল গাছগুলো দেখলাম যে পরিষ্কার করবার জন্য বা ডাব পাড়ার জন্য উঠছিল, তো আমি ভাবলাম চলো তোমাদের জন্য একটু শ্যুট করে নিই।
എന്താണ് മക്കളെ ഇത് അവിടെ നിന്ന് കുഴപ്പമില്ല. അത് മതി, അത് മതി മക്കളെ, അത് മതി, അത് മതി. കുറച്ചിന്റെ മക്കളെ കിട്ടി. അനുവല്ല വീടാ, അനുവല്ല വീട്.
എനിക്ക്
ശരി, ഓക്കെ.
ആ ഹലോ, എടി അവിടെ പ്രസാറാക്കാൻ പോയോ?
ഗൗരി
അവൻ എത്തിയില്ലെന്നാണ് പറയുന്നത്.
തിരിഞ്ഞോ? വാങ്ങിക്ക്. കവിളിലൊരു ഓക്കെ. മോൾ അതും കൊണ്ട് നിങ്ങൾ വന്നേ, രണ്ടുപേരും കൂടെ. ഏ നിൽക്കാം, ടീച്ചർ ബാക്കി പറഞ്ഞു. മോള് നടന്നു വന്നേ.
അത് പറഞ്ഞോ.
ഓക്കെ, മതി മതി. ഇനി ഒന്നു പോ.
എത്ര മണിയായി അമ്മ?
ക്ലോസ് ഷോട്ട്.
അമ്മ എത്ര മണിയായി? അമ്മ എത്ര മണിയായി അമ്മ? നോക്ക്, 9:27.
ഇതുവഴിയല്ലേ? ഓ, തിരിഞ്ഞു.
বাবা কি গন্ধ! এই কোথায় যাচ্ছে? এই দড়িতে পা দিবি না, শুধু স্নানে নামছে, স্নান করতে নামছে।
মারছে কেন? মারছে কেন? মারছে কেন?
എല്ലാവരും ചിരിക്കണേ, എല്ലാവരും ചിരിക്കണം.
আর এটা হলো লাস্ট শুটিং স্পট বলা যেতে পারে। তো এর আগে যে লেকটার কাছে ছিলাম ওটার থেকে কিন্তু অনেকটা এগিয়ে আসতে হয়েছে, এটা অনেকটাই দূর। আর এখানে মানে রোদটাও খুব ছিল। আর এটা একটা খাল টাইপের, যার মধ্যে অনেক হাঁসও ছিল, সাথে শাপলাও দেখলাম। আর ওই দিকটাতে পুরো খালি জমি, মানে মাঠ জমি বলা যেতে পারে। ঘাস আছে, বড় বড় দেখলাম ঘাস শুধু ভর্তি। তো এখানটাতেই শ্যুট হচ্ছে। যেহেতু বেলা বেড়ে গেছে, রোদটাও বেড়ে গেছে, গরমও লাগছিল প্রচুর সবার। আর এখন অলরেডি কাজ কমপ্লিট, এখানে সবাইকে ব্রেকফাস্ট খাওয়ানোর জন্য নিয়ে এসেছে। তো এরপরে সবাই যে যার মতো বাড়ি ফিরে যাবে, আজকের মতো কাজ কমপ্লিট।
ഒന്ന് കഴിക്കാം, ഒന്ന് കഴിക്കാം. നമ്മളെ പറഞ്ഞ എന്തുവാണ് മോനെ?
5:48 বেজে গেছে আর আমরা সবাই ফিরে এসেছি। প্রচুর রোদ, সকালবেলা যেরকম ওয়েদার খুব ভালো ছিল, আস্তে আস্তে যত বেলা বাড়ছে তত রোদ। যাই হোক, টিফিন টিফিন খাইয়ে পাঠানো, এখন যাবো ওপরে। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আর এদিকে দেখো মেয়ে জেলে আটকে গেছে। চলো টাটা।